ঘটনা দেখছি যে রাত্রে তিনটা পঁয়তাল্লিশ, দুইটা পঁয়তাল্লিশ বাজে উঠছি, উঠতে গরুর বাচ্চাটা বেমার দিয়েছে। পরে আমরা উঠছি, উঠতে দিই ঘরের দরজা বাড়ি দেয় বান্ধা বান্ধা। পরে আমরা খুললা যে সময় খুললা খুললা বাইরে দিই গরু নাই, গরু চুরি লয়ে গেছে। চুরি লয়ে যাওয়ানোর পরে আমরা যে বাড়ির পাশে যে বিএসএফ ক্যাম্প আছে তারা জানানি হয়েছে। তারপরে সকালবেলা পুলিশ প্রশাসন জানানি হয়েছে যে আমরা গরু চুরি হয়েছে। মানে আমরা কি করুম, আমরা তো কৃষিকাজ করে খাই, মা বাবা আছে, গরু নিয়ে গরু গরু ছাড়া আমরা কেমন থাকুম।
পুলিশে জানার পরে পুলিশ কি গেছে?
পুলিশ কইছে যে আমরা আইতাছি, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন যে আইতাছি।
তোমার কি মনে হয় যে মানে এখানে বিএসএমটা ক্যাম্পটা কতটুকু দূরে তোমার বাড়ির থেকে?
আমার বাড়ির থেকে একশো মিটার দূরে।
তো একশো দু মিটার দূরে তবে তো তোমার গরুটা চুরি হয়েছে, মানে এটার কি তাদের পুলিশের পাহারাদার নিয়ে কি করবা?
এখন তারাই কি কম, তারা তো আমি জিজ্ঞেস করেছি, তারা তো বলেছে যে আমরা দিকে তো গেছে না।
এই তারা কইছে আমি কইনি। তোরা গেছে।
বাচ্চারা মেমানি দিছে।
আচ্ছা আচ্ছা।
এবার দা আমি বাইরেছি, বাইরে দেখি আমার দরজাটি বেঁধে রাখছে।
আচ্ছা আচ্ছা।
আমার দরজাটি কোনো মতে খুলছি, খুললা গিয়া দি বাছুরটার জঙ্গলাত বেঁধে রাখছে, দড়িটা কাটতে নিচে গা দেখা যায়।
হুম।
এবার দা আমি গিয়া দি গুরু বাছুর বিচারতাছি, আমি কোনো ছুটে টুটে গেছে, আমি বিচারতাছি, ভাই না ভাই না। এবার দা দেখি দড়ি কেটে লইয়া গেছে, দেখি দড়ি কাটা। এবার দেখি এসে সব ডেকে তুলছি, তুলে সেটা ক্যাম্পে জানাইছি। সে ক্যাম্পে থেকে আমরা বিচারতাছি, কই আর কিছু পাইছি টাইছি না।
তো ক্যাম্পে তো কতটুকু দূরে এখান থেকে ক্যাম্পটা?
ওনার ওই তো ক্যাম্প তো সামনে ওই
তো কি মনে হয় তারা কি পাহারা দেয় কি দেয় না?
ওখান দাঁড়াবে তো আমরা ক্যাম্প দেখা ওই যা ওই আমরা লাইট মাইট ক্যাম্পে লাইট মাইট আমরা বাড়ি মেনতে দেখা যা।
হুম। হুম।
ওখানে আর এরা জানি কিতা কই আসলো কেটা কইব।
কি মনে হয় যে মানে এইভাবে গরু চুরি হইতাছে, কি কইবেন পুলিশের কাজ?
ওখান তারা জানাইছে, এরা কইছে বর্ডার দেখছে, এরা ক আমরা এদিকে দেখছি তো আমরা তার কাটা কাটা নাই।